মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আমাদের বাংলাদেশের বহুল পরিচিত মাছের মধ্যে কাতলা বা কাতল অন্যতম একটি মাছ। দেশি রুই জাতীয় মাছের মধ্যে তুলনামূলক বৃহৎ আকৃতির মাথা ও মুখ, প্রশস্ত দেহ এই মাছকে সহজেই অন্য মাছ থেকে আলাদা করে দেয়। ছাই কালো বর্ণের পাখনার এই মাছের আয়ুষও তুলনামূলক বড়। কাতলা মাছ চাষের ক্ষেত্রে পুকুর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। কাতলা মাছ চাষের ক্ষেত্রে বেশি বৃদ্ধির জন্য পুকুরে অনেক দিন ধরে এই মাছকে রাখা হয়। সেজন্য এই কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর নির্বাচনের সময় সারা বছর পানি থাকে এমন পুকুর নির্বাচন করতে হবে। প্রয়োজনে পুকুর থেকে জল বের করা বা জল প্রয়োগের ব্যবস্থা থাকলে ভালো হয়। যেহেতু পুকুরে কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে একসাথে নানা প্রকারের মাছ চাষ করা হয়, সেজন্য জলের গভীরতা দেড় থেকে দুই মিটারের মধ্যে অর্থাৎ চার থেকে ছয় ফুট হওয়া বাঞ্ছনীয়। কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে নির্বাচিত পুকুরের পাড় বেশ উঁচু হওয়া প্রয়োজন, যাতে করে কোনো মতেই অতিবৃষ্টি বা বন্যাতে পুকুরের মাছ ভেসে যেতে না পারে। কাতলা মাছ চাষের ক্ষেত্রে পুকুরের তলদেশের মাটি দোআঁশ বা এঁটেল দোআঁশ হওয়া দরকার। কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর আয়তকার হওয়া উত্তম এবং আয়তনে এক বিঘা থেকে পনেরো বিঘা পর্যন্ত হলে ভালো হয়। পুকুরের চারধার এবং পারিপার্শ্বিক অবস্থা এমন হওয়া উচিত যেন পুকুরে সরাসরি সূর্যের আলো পড়তে পারে। পুকুরের জলের নিকটবর্তী পাড়ের ক্ষয়রোধের জন্য পুকুর পাড়ে ঘাস থাকলে ভালো হয়। কাতলা মাছ জলাশয়ের উপরের স্তরের মাছ। এই মাছের মুখের উপরের চোয়াল ছোট হওয়ার কারণে পানির উপরের স্তরের খাদ্য সহজে গ্রহণ করতে পারে এই কাতলা মাছ। কাতলা মাছ উভয়ভোজী প্রাণী, তবে এই মাছ প্রাণী প্লাঙ্কটন অপেক্ষা উদ্ভিদ প্লাঙ্কটন বেশি খেয়ে থাকে। এই কাতলা মাছের খাদ্য গ্রহণের ক্ষেত্রে সাধারণত দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খাদ্য গ্রহণের প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। এই কাতলা মাছ খুব দ্রুত বর্ধনশীল। এই কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের খাদ্য দিয়েও চাষ করতে পারবেন। এই কয়েকটি বিষয় লক্ষ্য রেখে চাষ করলে আপনারা কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন।
কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই ভালো ব্রুড থেকে উৎপাদিত উন্নত মানের পোনা মজুত করতে হবে। আর আপনাদের জন্য উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত কাতলা মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা সংগ্রহ করতে পারবেন। সেজন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। আপনার মাছ চাষে নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও বিভিন্ন পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।